কি অবস্থা মনা নগো ব্যাকের? আশা করি ব্যাকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি ভালো। তো আজকে আমরা বাড়াই গেছি মালয়েশিয়ার জাতীয় ফল খোঁজার জন্য। মালয়েশিয়া আসছি আর মালয়েশিয়ার জাতীয় ফল খাইতাম ন, এটা কি হয়? তো আজকে বাড়াই গেছি কই চাই মালয়েশিয়ার জাতীয় ফল আছে কোনায়, মালয়েশিয়ার জাতীয় ফল খাইতে হইব। মালয়েশিয়ার জাতীয় ফল এটার নাম হচ্ছে ডুরিয়ান। ডুরিয়ান যেটা বাংলাদেশের কাঁঠালের মতো। কাঁঠালের আমাকে বাংলাদেশের কাঁঠালগুলো তো অনেক বড় হয়, এটা বেশি বড় হয় না, এটা বেশ ছোট ছোট, কিন্তু এটার ভিতরে কোষ থাকে বেশি থাকে না, চার পাঁচটা ছয়টা কোষ থাকে। তো এটার মেলা দাম। মালয়েশিয়ার যে জাতীয় ফল ডুরিয়ান, এটার অনেক দাম। এটার কেজি হিসাবে আছে আপনার কেজি মালয়েশিয়ার আঠাশ টাকা কেজি, যা বাংলাদেশের সাতশো আটশো টাকার মতো বাংলাদেশে এরকম। তো আমরা ফাইনালি আসছি কই দেখি চাই, কারণ আমরা তো প্রথমেই আসছি। খাওয়া এটা যে একটা গ্রান, ওই গ্রানটা মানে একটা বিরক্ত অসহ্য, মানে জঘন্য একটা গ্রান। এটা যারা নতুন আছে এরা খাইতে দিলে অনেকে বমি করে দিব, কারণ করার কিছু নেই। এটা যে একটা মানে গ্রানটা খুবই জঘন্য একটা গ্রান। আমরাও প্রথমে এখন আইসি, গ্রান শুনিয়ে ভালো লাগে না, তবু আসছি কই চাই একটা নি খাই দেখি কি অবস্থা। তা আমরা একটা লইছি, এটার মানে দেড় কেজিতে উপরে, দেড় কেজি একটু উপরে আছে, উপরে বেশি। এটার দাম আছে তেতাল্লিশ টাকা মালয়েশিয়ান, তেতাল্লিশ টাকা বাংলাদেশে পাই কত আপনার এই বা এগারোশো টাকা, এগারোশো টাকা না, এক হাজার সত্তর পঁচাত্তর টাকার মতো এরকম। তো বিশ্বাস করেন ভাই, এটার যে পরিমাণ ভিটামিন যা বলার বাইরে। আর এটার যে ঘ্রাণ, ঘ্রাণটা আপনার অনেক দূর থেকে এটা ঘ্রাণ মানে ইয়ে হয়, প্রচুর ঘ্রাণ এটা। এটার আপনার খাইতে যাইলে আপনার অনেকে খাইতে মানে যারা নতুন আইয়ে এরা খাইতে যাইলে হারে না, মানে খাইতে পারে না, ঘ্রাণের জঘন্য, এটা ঘ্রাণটা জঘন্য। তো আমরা একটা লইছি চারজনে মিলি একটা লইছি, কোট ছিল এটার কষা ছিল আটটা না নটা। তো হামগো দুইজন হুরান লোক আর দুইজন আমরা নতুন, ওই এরা আমরা আমি দুই কোর্স খাইছি, অনেক কষ্ট হয়েছে দুই কোর্স খাইতে। এটা যে জঘন্য একটা গ্রাম। বাংলাদেশের কাঁঠাল অনেক ভালো আছে, এটা আপনার এই মানে আটা আটার মতো, একই আটার মতো বা বালি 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 আটার মতোই। এ হইলো আর এই মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান। এটা যে দাম ভাই, বিশ্বাস করেন এতটুকু একটা ফল বাংলাদেশের এক হাজার টাকা, বারোশো টাকা, এক দেড় হাজার টাকা।
কুদ্দুই একটা ফল, এই ফলটা বাংলাদেশে এক হাজার টাকা। মালয়েশিয়ান জাতীয় ফল, বাংলাদেশে কাঁঠালের মতো। এটি। ও।
Oh, ada kau. Okey, bye. Una, rendah? Rendah. Empat tiga. Empat puluh tiga saja. Makan sini kau. Makan sini kau bawa balik. Ha, empat tiga bayar dulu.